Tripura civil service বা ত্রিপুরা পাবলিক সার্ভিস অফিসার নিয়োগের ক্ষেত্রে বছরে ন্যূনতম একবার পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। শনিবার TCS officers association আয়োজিত সামাজিক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বছরে দুবার পরীক্ষা নেওয়ার জন্য ক্যালেন্ডার তৈরি করা হয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। TCS বা TPS আধিকারিকদের IAS এ উন্নীত হওয়ার ক্ষেত্রে সহায়তা করার জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমরা আমাদের TCS অফিসারদের যাতে কোনো অবস্থায় তাদের ভ্যাকুয়াম না হয়, ক্যালেন্ডার ওয়াইজ যাতে সবসময় TCS হওয়ার জন্য যে পরীক্ষা নিতে হয় TPSC-র মাধ্যমে, সেখানেও আমরা একটা ক্যালেন্ডার আমরা বানিয়ে নিয়েছি যে বছরে অন্ততপক্ষে একবার, অনেক সময় দুবারও হয়, বছরে একবার অন্ততপক্ষে আমাদের এই যাতে তাদের নিয়োগের বিষয়টা থাকে, যাতে গ্যাপ না হয়। এবং আমি সর্বভারতীয় সিভিল সার্ভিস প্রতিযোগিতা প্রবেশের ক্ষেত্রে অনেকে আমাদের যারা TCS করেছে এরকম লোক আছে যারা IAS-ও, সেখানেও কিন্তু তারা ভালোভাবে যাওয়ার ক্ষেত্রে আমরা ত্রিপুরা সরকার নানাভাবে আমরা চেষ্টা।